আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। কুরবানী মুসলিমদের জন্য মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভের একটি মহৎ ইবাদত। ইসলামে কুরবানির অর্থ হল আল্লাহ তাআলার সন্তুষ্টি এবং নৈকট্য অর্জনের জন্য শরীয়ত নির্দেশিত পন্থায় শরীয়ত কর্তৃক নির্ধারিত কোনো প্রিয় বস্তু আল্লাহ তাআলার দরবারে পেশ করা এবং শরীয়ত নির্দেশিত পন্থায় তা ব্যবহার করা। কুরবানী হযরত আদম আলাইহিসসালামের যুগ থেকেই বিদ্যমান রয়েছে। হযরত আদম আলাইহিসসালামের দুই সন্তানের ঝগড়া নিরসনের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে নির্দেশিত কুরবানির বিষয়ে আলোচনা করা হয়েছে। পরবর্তীতে সকল নবীদের শরীয়তেই কুরবানির বিধান ছিল, তবে প্রত্যেক নবীদের সময়ে কুরবানির পন্থা ভিন্ন ছিল। সর্বশেষ কিয়ামত পর্যন্ত সকল জাতি এবং ভূখণ্ডের জন্য একই বিধান চলমান রয়েছে, যা বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে প্রাপ্ত শরীয়ত অর্থাৎ কুরআন সুন্নাহর বিধান। আর এই সময় আমাদের উপর যে কুরবানির পদ্ধতি চলমান তা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের শরীয়ত থেকে এসেছে। যেমনটি বিশ্বনবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে জানতে পারি, সাহাবারা প্রশ্ন করলেন, কুরবানী কি ইয়া রাসূলুল্লাহ? তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন, ইহা তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নত। মুসলিম উম্মাহ জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের পুত্র হযরত ঈসমাইল আলাইহিসসালামকে কুরবানী করার মাধ্যমে দ্বিতীয় ইতিহাসের এক নতুন মাত্রা তৈরি হয়। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস এরশাদ করেছেন, কুরবানী হলো তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিসসালামের সুন্নত। পবিত্র কোরআনে এরশাদ হয়েছে, এরপর যখন সে তার সঙ্গে চলাফেরা করার বয়সে পৌঁছাইল, তখন সে বলল, হে প্রিয় বৎস, আমি স্বপ্নে দেখেছি যে আমি তোমাকে জবাই করছি, অতএব দেখো তোমার কি অভিমত। সে বলল, হে আমার পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি তাই করুন, আমাকে ইনশাআল্লাহ আপনি অবশ্যই ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। এরপর তারা উভয়ে যখন আত্মসমর্পণ করল এবং সে তাকে কাত করে শুইয়ে দিল। কুরবানী হলো ইসলামের একটি গুরুত্বপূর্ণ ওয়াজিব আমল। কুরবানির দিনগুলোতে জিলহজ মাসের 10, 11, 12 তারিখ যে ব্যক্তির নিকট প্রয়োজনের অতিরিক্ত জাকাতের নেসাব পরিমাণ সম্পদ থাকবে তার জন্য একটি পশু কুরবানী করা ওয়াজিব। ওয়াজিব কুরবানী পরিত্যাগকারীর উপর বিশ্বনবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিন সতর্কবার্তা পেশ করেছেন। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমার প্রতিপালকের উদ্দেশ্যে সালাত আদায় করো এবং পশু কুরবানী করো। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সমর্থ থাকা সত্ত্বেও কুরবানী করে না, সে যেন আমাদের ঈদগাহে না আসে। কুরবানি দাতা পশু কুরবানির মাধ্যমে হযরত ইব্রাহিম আলাইহিসসালাম এবং শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গুরুত্ববহ ঐতিহাসিক সুন্নত পালন করতে পারে। যেমনটি মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর আমি মহা কুরবানির মাধ্যমে তাকে মুক্ত করেছি। এছাড়া বান্দা কুরবানির পশু রক্ত প্রবাহিত করার মাধ্যমে মহান আল্লাহ তাআলার নৈকট্য লাভ করে। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেন, আল্লাহর নিকট এসব পশুর রক্ত গোশত পৌঁছায় না, তার নিকট পৌঁছায় তোমাদের তাকওয়া। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, কুরবানির প্রবাহিত রক্ত আল্লাহ তাআলার নিকট দুইটি কুচকুচে কালো ছাগলের চেয়ে প্রিয় এবং পবিত্র।